ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, ধান নদী খাল এই তিনি বরিশাল। সেই বরিশালের সাতলার বিলে এসেছি, লাল শাপলার রাজধানীতে। আজকে আমরা এসেছি ধানের একটি প্রতিবেদন তৈরি করার জন্য, আপনাদের দেখানোর জন্য যে বিলে কিভাবে ধান পেকেছে, কি পরিমাণে ধান উঠেছে। আজকে কৃষকরা খুবই আনন্দিত হয়েছে, কারণ যে আজ এবছরের ফলন খুবই ভালো হয়েছে। সেই চিত্র।
তারা খাওন খাওন সব কিছু ভালো করতে আছে।
করবি গলা গরি যেমন ব্যাপারি, তার ঘাটাতে করিবি গড়া গরি। কাজী হবে আলে কোষাই, হিসাব নিবে পাই পাই, আসবে সামন করবে দেবে তারি। সুন্দর নারী বালা খানা মলকের সঙ্গে যায় না, সুন্দর নারী বালা খানা মালিকের কারো সঙ্গে যায় না। হিন্দু বড় যত টাকা করি ও মনে ব্যাপারি।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন এই শাপলা ধান কাটতে?
কুষ্টিয়ার থেকে।
আমাদের ধানের অবস্থা কেমন?
ধান অবস্থা ভালো হয়ে গেল মতো। হ্যাঁ হ্যাঁ, তাতে খুব ভালো লাগতেছে।
ভালো, কাটতে খুব ভালো লাগতেছে। আবহাওয়া আবহাওয়া একটু গরম একটু ঠান্ডা, বেশ পরিবেশ কিন্তু অনেক ভালো।
আর তো গরম একটু ঠান্ডা, মানে আবার পরিবেশ ভালো।
এই বাইরে আসছে কুষ্টিয়া থেকে ধান কাটার জন্য আমাদের এই সাতলার বিলে। এরকম বাগেরহাট, কুষ্টিয়া, উত্তরাঞ্চল সহ বিভিন্ন অঞ্চলে আমাদের এবছর এই ধান কাটার জন্য, এই আমাদের এই উপকার করার জন্য এক প্রকার পরিশ্রম বা অর্থ কোনো বিষয় না, তারা আমাদের উপকার করতে এসেছে যাতে কৃষকরা তাদের ধানগুলো সুন্দরভাবে তাদের গোলায় ভরতে পারে।
খরা যদি হয়েছে, বৃষ্টি হয় না, তবু এত সুন্দর ধান হয়েছে আর এত ফসল ফলছে, গতবারের থেকে বছর ভালো হয়েছে। তখন ধান পাকছে, এখন খুব সুন্দরই দেখা যায়। এখন যদি আল্লাহ কাজকে বাড়ি নিতে দেয় তাহলেই গৃহস্থ সবাই খুশি। আর এত সুন্দর ফলন গতবারও হয় নাই, তার থেকে এবছর ভালো।
রহিম। এবছর মৌসুমি ফসল আল্লাহ খুব ভালো দিছে এবং দশ বছরে এরকম ফসল হয় নাই।
আড়ি ছোট বান্ধা লাগবে,
যদি আল্লাহ রহমত করে বৃষ্টি বদল না হয়, আবহাওয়া শুকনো থাকে, তাই ইনশাল্লাহ কৃষকের গোলা ভরা ধান ধান ভরবে, গোলা গোলায় ধান ভরবে।
আড়ি আরো ছোট বান্ধা লাগবে, আর ওগুলো থেকে খায় না।
আর বিশেষ কথা যদি এইভাবে আবার রোদ্দুর থাকে তাহলে ইনশাল্লাহ কৃষকের মুখে হাসি ফুটবে।
এবছর SATLA ইউনিয়নের প্রতিটি বিলে ধানের ফসল খুব সুন্দর হয়েছে, যার কারণে আমরা অত্যন্ত খুশি। আমাদের বিলে এখন এই ধান কাটা শুরু হয়ে গেছে, হয়তোবা পনেরো বিশ দিনের মধ্যে সবাই ফসল ঘরে তুলতে পারবে। আল্লাহ যদি আমাদের আবহাওয়া অনুকূলে রাখে, সকল কৃষক শান্তি মতন ঘরে ধান তুলতে পারবে।
এবছর খুব শান্তিতে আছি আল্লাহর রহমতে। ধান উঠছে আমাদের এলাকায়, ধান টানতে আছি খুব খুশিতে, ঈদের লাহান খুশি আমরা এখন ধান টানতে পারতাছি। এলাকায় খুব ধান ভালো হইছে, এরকম হইলে আমাকে আমরা গাড়িওয়ালারাও বাঁচতে পারবো।
আবহাওয়া যদি শুকনো আবহাওয়া।
ধান কাটা আসলেই খুবই একটি কষ্টের কাম, তারপরও কষ্টের মধ্যে কৃষকের আনন্দ ফুটে ওঠে যখন এই ধানগুলো গোলায় ভরে, এবং যারা শ্রমিক আছে ধান কাটতে আসে তারা খুবই আনন্দিত হয় যখন তারা তাদের মহাজনকে ধানগুলো কেটে সুন্দরভাবে মাড়াই করে তাদের গোলা পর্যন্ত দিতে পারে। আজকের এই আমাদের আবহাওয়া এবং অনুকূলে ছিল আমাদের প্রাকৃতিক পরিবেশ এবং কৃষকের যে আনন্দ আমরা দেখে খুবই অভিভূত। আমাদের SATLA ইউনিয়নের সব জায়গায় এভাবে ধান ধানে ভরে উঠুক, আমাদের SATLA হোক উন্নত, এই তথা বাংলাদেশ হোক উন্নত, বাংলাদেশের সকল কৃষক ভালো থাকুক, ভালো থাকুক সাধারণ জনগণ, ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলা মা।